আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে? সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখতে পারছেন এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা, আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে কি কি কাজ পেয়ে যাচ্ছেন? কিতাবের মধ্যে পেয়ে যাবেন 6 ঘন্টার মধ্যে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, স্ত্রীকে বশীভূত করার মন্ত্র, পুরুষ বশীকরণ করার মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন নারী পুরুষ বশীকরণ করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার বিশেষ কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মহা বশীকরণ, যৌন মিলন নকশা পেয়ে যাচ্ছেন, বিবাহতে রাজি করানোর বশীকরণ কাজ, অগ্নিবাণ চালান, শত্রুকে 3 দিনের মধ্যে খতম করা, জিন সাধনা করতে পারবেন মাত্র 21 দিনে। মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে হাজির করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলেই আমার পক্ষ থেকে দেওয়া হবে যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? এই অফারটি সীমিত সময়ের জন্য, যে কোনো একটি কিতাব সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে এবং বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুধু তাই নয়, এই কিতাবটি একটি জাগ্রত কিতাব, আপনার নামের উপরে জাগ্রত করে দেওয়া হবে এবং কিতাবের সাথে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, ঠিক আছে? সকলেই কাজ করতে পারবেন, ছেলে হন, মেয়ে হন, নতুন হন, পুরাতন হন, কোনো সমস্যা নেই। কিতাবটি দেখেন, বাংলা নিয়মকানুন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির কিন্তু কিতাবের মধ্যে রয়েছে। তো অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করুন। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।